আয়াত 122। يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين।
অনুবাদ: হে ইসরাইল বংশধররা, আমার সে নেয়ামতের কথা স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছি, আর নিশ্চয়ই আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি তৎকালীন সৃষ্টিকুলের সবার উপর। আয়াত 123।
واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها عدل ولا تنفعها شفاعة ولا هم ينصرون।
অনুবাদ: আর তোমরা সেদিনের তাকওয়া অবলম্বন করো যেদিন কোনো সত্তা অপর কোনো সত্তার কোনো কাজে আসবে না, কারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না এবং কোনো সুপারিশ কারো পক্ষে লাভজনক হবে না, আর তারা সাহায্যপ্রাপ্তও হবে না।